হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। আর আজকে আমি সারাদিন কোনো ভিডিও বানাইনি, মানে আজকে কেন, কালকেও আমি কোনো ভিডিও বানাইনি, মানে সোমবারে আমি কোনো ভিডিও বানাইনি। ভাবলাম যে ইচ্ছা করছিল না আর কি, ভাবলাম যে ঠিক আছে মঙ্গলবারে বানাবো, কারণ বুধবারে আমি আবার ভিডিও দেবো। তো কিন্তু আজকে আমার সারাটা দিন এত ব্যস্ততার মধ্যে কাটলো যে আমি ভুলে গেছিলাম আর কি কালকে যে আমার আজকের দিনটা এরকম ব্যস্ততার মধ্যে যাবে। তো সেই কারণে আজকে তো আর কিছুই ভিডিও বানানো হয়নি, মানে আজকে বাড়িতেই ছিলাম না, সকাল থেকে বাড়িতে কাজকর্ম করতে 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 সময় চলে গেছে, তো তখন আর ভিডিও করার টাইম ছিল না। জানোই যে ক্যামেরা অন করে যদি আমি এখন ভিডিও বানাতে বসি তো সেক্ষেত্রে ওই বারবার ক্যামেরাটা তো আর একদিকে রেখে আমি তো আর কাজ করতে পারবো না, বারবার সেই ক্যামেরাটাকে আমাকে সরাতে হবে, মানে মাইন্ডটা আমাকে সব দিকেই রাখতে হয়, যে আমি কাজটা করছি সেটাতেও রাখতে হয়, প্লাস আমার ক্যামেরাটা আমি কিভাবে সেট করেছি, কোন দিকে রেখেছি, কিভাবে রেখেছি, কোন কাজটা কতটা দেখাবো, এই সমস্তটাই মানে মাথার মধ্যে চলে। তো সেই কারণে যখন কোনো মানে কোনো একটা দিন একটা মানে ব্যস্ততার মধ্যে সময় কাটে, তখন আর ওইটা খেয়াল থাকে না। তো সেই কারণে আজকেও ভিডিও বানাতে পারিনি। তো ভাবলাম যে কালকে বুধবার আমি তাহলে কি ভিডিও দেবো, মানে আজকে তোমরা যে ভিডিওটা দেখছো সেইটা দেখবে কি করে। তো এখন একটা তো এরকম মানে একটা নেশা হয়ে গেছে, একদিন পর পর ভিডিও দেব, এটা আমি একদম ফিক্সড করে রেখেছি। আগে যেমনি কখনো পরপর দিয়ে দিতাম, কখনো আবার একদিন পরপর দিতাম, কখনো মানে দিতাম না, 4-5 দিন পর দিতাম, এরকম করতাম। কিন্তু এখন না একটা মানে মাইন্ডে সেট করে নিয়েছি যে আমাকে একদিন পর পর ভিডিও দিতেই হবে। অনেক দিন ধরেই ভাবছি যে এই ভিডিওটা বানাবো, কিন্তু মানে এই ভিডিওটা বানানোর সুযোগ পাচ্ছিলাম না। এই ডেলি ব্লগ দিয়ে দিয়ে ডেলি ব্লগ, এই সংসারে কাজকর্ম হ্যান ত্যান এইসব দিয়ে দিয়েই আর কি ইয়ে হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম ঠিক আছে, আজকে যখন ভিডিও বানানোই হয়নি তাহলে এই ভিডিওটাই বানাই। এই ভিডিওটা, আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু আমার চ্যানেলে একদম ফার্স্ট টাইম ভিডিও। আমি এই ভিডিও এর আগে কোনো দিনও বানাইনি। তো লাইটগুলো সব অফ করে দাও। তা এখন বাজছে ওই 6:30 বেজে গেছে, 6:30-র একটু বেশি বাজছে। তো আমার হাতে একটা ঘন্টা সময় আছে, তো সেই কারণে এক ঘন্টার মধ্যেই এই ভিডিওটাকে আমি শেষ করবো। তো আজকে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি আমার Gold jewellery collection. শুধু Gold jewellery না, তার সঙ্গে একটু রূপোরও কিছু দু একটা, খুব বেশি অবশ্য আমার জুয়েলারি নেই। তোমাদেরকে আগেই বলে দিই যে প্রতিটা মেয়েকে বিয়ের সময় একটা গয়না দিয়ে মানে সাজিয়ে দেওয়া হয়। তো আমার বিয়েতে সেরকম কিছু হয়নি যে আমার বাবা আমাকে গয়না দিয়ে পুরো সাজিয়ে দেবে, সেরকম কিছু আমার বিয়েতে হয়নি। যেটুকু মানে করেছিলাম সেটুকু তোমাদেরকে আগে মনে হয় দেখিয়েছি। আর বিয়ের যে কানেরটা মানে আমার বাবা দিয়েছিল, তো সেই কানেরটা দিয়ে তো আমি এটা বানিয়ে নিয়েছি। ফার্স্ট দেখো এটাই দেখালাম তোমাদেরকে, যেটা আমি পরে আছি।
একদম সিম্পলের মধ্যে ডিজাইনটা আমি করেছি, কারণ আমি না এই টাপ কানের মধ্যে পরতে পারি না, আমার যখনই আমি শোবো আমার লাগে, সে কারণে আমি এখানে কোনো রকম কোনো ডিজাইন দিইনি, শুধুমাত্র একটা বল দিয়ে দিয়েছি। আর এই চেনটা, এই কানেরটা সবাই খুব পরছিল, তো সেই কারণে আমারও শখ হলো যে আমিও বানাই। তো ওই বিয়ের কানেরটা তো আর পরার মতন বয়স নেই, সীতা কানের ছিল। আমার মায়ের বিয়েতে, আমার মায়ের ছবিতে দেখেছি, আমার মায়ের গয়নাগুলোও কোনোদিনও চাক্ষুষ দেখতে পাইনি, ছবিতে দেখেছিলাম যে এরকম সীতাহার, সীতা কানের, তারপরে এরকম টিকলি, হ্যাঁ আমার মায়ের এরকম ছিল, আমার দাদু দিয়েছিল। তো সেই কানেরটা দেখার পর থেকে আমার শখ ছিল যে আমিও না সীতা কানের বানাবো। তো যখন আমার বিয়ের আর কি সব কিছু ঠিক হয় তখন আমি ওরকম সীতা কানেরই অর্ডার দিয়েছিলাম। তো এখন আর সেই কানেরটা পরার মতন বয়স নেই, সেই কারণে ওই কানেরটা দিয়ে একটা এরকম বানিয়ে নিলাম। এটা পরতে পারবো অনেক দিন, এখনও আশা করি পরতে পারবো, মানে শাশুড়ি হয়ে গেলেও আশা করি এই কানেরটা পরতে পারবো। তো যাই হোক, চলো এবার আমার যে সামান্য একটু Gold jewellery আছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, দেখাবো। আর এর সঙ্গে আমার মানে এর মধ্যে যে গয়নাগুলো আমি দেখাবো তার মধ্যে মানে বেশিরভাগটাই কি সবটাই বলতে পারো আমাকে সঞ্জয় বানিয়ে দিয়েছে বিয়ের পরে, আস্তে আস্তে করে ওই আমাকে বানিয়ে দিয়েছে। তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ফার্স্টে আমি তোমাদেরকে দেখাই আমার হাতের এই নোয়া বাঁধাটা। এটা ওই বিয়ের সময় যে বরণ করার সময় যখন বউ আর কি ঘরে ঢোকে তখন শাশুড়ি যে পরায়, তো এইটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল লোহার মধ্যে আর কি। এটা আমার শখ আছে যে আর একটু অন্যরকম করে ডিজাইন করে যদি বানানো যায়। তো সঞ্জয় বলছে না এটা রেখে দাও, তুমি অন্য বানাও নতুন। আমার মনে হয় যে রেখে দিয়ে কি হবে, আজ আছি কাল নেই, কে ভোগ করবে তাই না? আমার জিনিসটা আমি ভোগ করে নিই। সেই আগেকার দিনের চিন্তা ভাবনা যে সব স্টক করে করে রাখবো, আমার নাতির বউ পাবে, আমার এই পাবে ও পাবে। আমার আবার ওই রকম মেন্টালিটি আমি খুব একটা মানে ভালোবাসি না যে সব ওই জুগিয়ে জুগিয়ে রেখে দাও, নিজের সারা জীবন কিছুই ভোগ করলাম না, কে কখন পাবে, আদৌ পৃথিবী কত থাকবে না থাকবে। তো চলো বক বক অনেকক্ষণ করে নিলাম। ফার্স্টেই আমি তোমাদেরকে দেখাই আমার দুটো শাঁখা বাঁধা। দেখো এই যে একদম সিম্পল ডিজাইন আছে, খুব একটা ডিজাইন তখন এতটাও সামর্থ্য ছিল না। তবে এই শাঁখা বাঁধাগুলো ফার্স্টে আমার দিদি মানে ননদ, সঞ্জয়ের দিদি আমাকে বিয়ের পরে প্রথম আর কি দেখে আমাকে দিয়েছিল। তো সেই শাঁখাগুলো আমার হাতে অনেকটা বড় বড় হতো আর ওটার ওজনটাও অনেকটা ছিল। তো সেইটাকে ভেঙে আমি একটু ছোট ছোট মতন করে নিয়ে এরকম ডিজাইন দিয়ে করেছিলাম। দেখো বোঝা যাচ্ছে?
শাঁখা বাঁধার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে। হ্যাঁ, তো এই হলো শাঁখা বাঁধা। এটা সোনাটা ওই ছিল, শুধু বাণীটা আমাকে দিতে হয়েছিল। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে, দাঁড়াও এটা পরে দেখাচ্ছি, সেটা হচ্ছে পলা। এই যে এই পলা বাঁধাগুলো দেখো ডিজাইনটা, আমি না খুব দূরে বসে পড়েছি। দেখো এটাও আমাকে কিন্তু সঞ্জয় বানিয়ে দিয়েছে। এই যে এইদিকে একটু ফুল আছে, ফুল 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 ডিজাইন আছে, আর এইদিকে একটু এই ডিজাইনটা একদম সরুর মধ্যে, কিন্তু খুব সুন্দর ডিজাইনটা। কিন্তু পলা বাঁধার ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করবে। হ্যাঁ, এগুলো আমার জীবনে মানে খুব শখের, খুব ভালোবাসার জিনিস, কারণ সঞ্জয় নিজের কষ্টের রোজগার থেকে আমাকে এগুলো বানিয়ে দিয়েছে, খুব শখ করে বানিয়ে দিয়েছে। এটা কি আছে দাঁড়াও, হ্যাঁ, আর এই কানেরটা, এটা আমি বিয়ের সময় পেয়েছিলাম বউ ভাতে, আমাদের মানে এই বাড়ির তরফ থেকে, আমার শ্বশুর বাড়ির তরফ থেকে আমার ননদের ননদ দিয়েছিল। এটা সেনকো গোল্ডের। তো এটা একটা গেল, এটা তো পাওয়া, এটা পরে দেখাচ্ছি। আর একটা দেখাই, সেটা হচ্ছে এই যে এই চেনটা। এই চেনটা দেখো, ডিজাইনটা দেখো খুব সুন্দর। পরলে না আমার আসলে এতটাই ডিজাইন না যে পরলে আমার মানে এই শুলে টুলে তখন মনে হয় যেন গলায় খোঁচা লাগছে খোঁচা লাগছে, তো সেই জন্য আমি সবসময় পরি না। এটা আমার পিসি শাশুড়ি আমাকে মুখ দেখে দিয়েছিল বিয়ের সময়। তারপর তোমাদেরকে দেখাই আর একটা, এটা বাউঠি বা চূড় বলা যেতে পারে। এটাও আমাকে সঞ্জয় বিয়ের পরে, এটা আমার ফার্স্ট, সঞ্জয় আমাকে প্রথম এই গয়নাটা বানিয়ে দিয়েছিল। তাও বিয়ের বছর 1-1.5 বছর পর হবে বা তারও বেশি। আমার পিসি শাশুড়ির সাথে গিয়েছিলাম, যে সঞ্জয় বলেছিল যে ওকে দুটো বাউঠি বা চূড় কিছু একটা বলে এটাকে, জানি না। তো এটা অবশ্য একটু ব্রোঞ্জের ওপরে আছে, একদম সলিড সোনা নেই। আমাকে স্বর্ণকার তখন বলেছিল সলিড বানিয়ে নিতে, কিন্তু সেই মুহূর্তে সলিড বানানোর মতন ক্ষমতা ছিল না, তো সেই জন্য ব্রোঞ্জের ওপরই বানিয়েছিলাম। এখন সঞ্জয় আফসোস করে যে সলিড যদি বানিয়ে নিতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, যেটা দিয়েছে, যেটা হয়েছে, সেটাই আমার কাছে অনেক শখের। তা একটা আমি একটু বেশি ইউজ করি, সেজন্য একটা একটু দেখো একটু নোংরা নোংরা, আর এইটা আমি পরি না, এটা একদম মানে সলিডটাই আছে, আর এটা আমি ইউজ করেছি। তো এইটা গেল। আচ্ছা, এরপরে দেখো তোমাদেরকে এটা আমি দেখিয়েছি যখন বানিয়েছিলাম, তো তাও আজকে আবার দেখাচ্ছি। এই যে এইটা সঞ্জয় আমাকে বিবাহবার্ষিকী বা জন্মদিন কিছু একটা উপলক্ষে আমাকে দিয়েছিল। আমার একটু স্মৃতিশক্তি একটু মানে কমজোর আছে, তাই দিন ক্ষণ সাল তারিখ আমি অত বলতে পারবো না, কিন্তু এটা আমার খুব শখ ছিল, তো সে কারণে সঞ্জয় আমাকে এটা বানিয়ে দিয়েছে। দেখো এই যে দেখো ডিজাইনটা বোঝা যাচ্ছে। এইটার যা দাম পড়েছে, যদি এই বাউঠিটা আমি যদি সলিড বানাতাম তাহলে তখন এই বাউঠিটার দাম আর এটার দাম এক পড়তো, কিন্তু তখন এই বাউঠিটা আমি সলিড সোনার বানাতে পারিনি, কিন্তু পরে এইটা সেই একই দামে বানিয়েছি। তো যাই হোক, কারণ সোনার দাম তো দিন দিন বাড়ছে। তো এই গেল। তোমরা কমেন্ট করে না বলবে কিন্তু যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে, কোন ডিজাইনটা। আর এগুলো প্রত্যেকটা আমার খুব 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 প্রিয়, খুব শখের। আচ্ছা, এইবারে আমি দেখাই তোমাদেরকে এর মধ্যে এটা আমার গয়নার বাক্স, এর মধ্যে কুচো কাঁচা অনেক কিছু ভরে রেখেছি, বুঝলে তো। তো দেখো এইখানে আছে হচ্ছে আমার ছেলের ছোটোবেলার, মানে অন্নপ্রাশনে ও যেগুলো পেয়েছে সেই কিছু আংটি, গয়না, মানে এই যে বালা, এই যে দেখছো এই বালাগুলো আমার পিসি শাশুড়ি মানে ওর রাঙা ঠাম্মা ওকে দিয়েছিল। পড়তে পারেনি গো ছেলেটা, এত ভয় পেত ওর বাবা, ওকে পড়তেই দেয়নি। বাবা এই গয়না হাতে পড়াবো ছেলেকে, দিয়ে ছেলে যদি চুরি হয়ে যায়, সেই ভয়ে ছেলেকে পড়াতেই পারিনি। আমি কখনো সখনো হয়তো শখ করে ওই রাত্রিবেলায় একটু পড়াতাম, আর সকালবেলায় আবার খুলে ভরে রেখে দিতাম, তো কিছু যদি হয়ে যায় তখন তো আমাকে আর ছাড়বে না। আর এই কিছু কুচো কাঁচা আংটি, ছোট্ট ছোট্ট, দেখো এইটা আমার শাশুড়ি দিয়েছিল নাতিকে। আচ্ছা, এই আংটিটা আমার ভাসুর দিয়েছিল।
তার ভাইপোকে। আচ্ছা, এইটা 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 মনে হয় ওর পিসি দিয়েছিল, না এটা আমার আর এক পিসি শাশুড়ি দিয়েছিল আমার ছেলেকে। আর এইটা আমার বাবা দিয়েছিল। এই যে বোঝা যাচ্ছে না, দেখো পড়তে পারেনি গো ছেলেটা। এটা ওর পিসি দিয়েছিল, ওর পিসি মানে আমার ননদ দিদি, সঞ্জয় দিদি। তো এই হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের কিছু গয়না। আর তারপরে তো মামার বাড়ি থেকে ওই রূপোর সেট যেগুলো সেগুলো তো দেয়, সেগুলো তো পেয়েছিল। আর এর মধ্যে আছে আমার শখের কিছু কুচো কাঁচা নাকের। দাঁড়াও, এগুলো তোমাদেরকে এইভাবে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ? 2 বছর না আমার আর কোনো নাকের কেনা হয়নি গো, নাহলে আমি ধনতেরাসে একটা করে কিছু কিনি না কিনি, নাকের তো একটা করে কিনি। তো একটা পরে আছি, এই যে এটা পরে আছি, আর এই কটা। তবে এবার কিনবো, নতুন কি ডিজাইন বেরিয়েছে সেই দেখে কিনবো। আর এইগুলো হচ্ছে আমার, এই যে দাঁড়াও, এই যে এটা শ্বশুর মশাই আমাকে বিয়ের সময় আশীর্বাদ করে দিয়েছিল, মানে বরণ করে, বরণের পর আর কি, মুখ দেখে এই কানেরগুলো দিয়েছিল। এগুলো পরি আর না পরি, এগুলো আমার কাছে সারা জীবন থাকবে। সেই মানুষটার ভালোবাসা, আশীর্বাদ, স্মৃতি যাই বলো, সেই হিসেবেই একই থাকবে। আর এইটা হচ্ছে, এর মধ্যে প্রচুর আছে, এটা আমার ছেলের পৈতেতে পাওয়া কিছু আংটি। এই যে কে কোনটা দিয়েছে আমি সবটা বলতে পারবো না, হ্যাঁ বাবা একদিন ছেলেকে দিয়েছিলাম পরতে, দেখো বেঁকে গেছে হাতে। এমন এখন মাপ হয়েছে না যে কোনো আংটি খুবই ছোট হচ্ছে আর কোনো আংটি বড়, কোনোটাই ঠিকঠাক মাপের হচ্ছে না। আর এইটা দিয়েছে আমার দিদি। কেন বললাম বলো তো, হাবড়ার কোটোর মধ্যে আর কি লেখা আছে, তাই ওটা বলতে পারলাম। হ্যাঁ, এই যে এস লেখা, দেখো এস লেখা আছে আংটিটাতে। এইটা মনে হয় আমার পিসি শাশুড়ি দিয়েছে পৈতেতে আমার ছেলেকে। আর এইটা দেখো, এই আংটিগুলো অনেক বড় বড় আংটি, এগুলো এখন পরতে পারবে না, বড় হলে পরবে, যখন ওর বাবার মতন আঙুল টাঙুল হবে তখন পরতে পারবে। এটা একটা ছোট্ট পাথর বসানো আছে, এটা আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি আর কি দিয়েছিল ছেলেকে। এই আংটিটা আমার পিসতুতো ভাসুর আমার ছেলেকে দিয়েছে, আমাদের দাদা। আরে বন্ধ হয়ে যাচ্ছে। তো কোন আংটিটা সব থেকে ভালো লাগলো জানাবে। আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে ওই যে এই বাউঠিগুলো যেমন সেরকমই, কিন্তু এগুলো আমার বিয়ের সময় এই বাউঠিগুলো আমার বাবা আমাকে দিয়েছিল। এগুলো সোনার জল, এগুলো রূপোর, কিন্তু আমি মাঝখানে মনে হয় একবার সোনার জল করিয়েছিলাম। কত সুন্দর রয়েছে দেখো, আজ 20 বছর হয়ে গেল, 2005 থেকে 2025, 20 বছর হতে চললো, কিন্তু এখনও কত সুন্দর। প্রত্যেকটা জিনিস আমি খুব যত্ন করে রাখি, কোনো জিনিসকে আমি অবহেলা করি না যে না ধুর এটা রেখে কি হবে, এরকম কোনো জিনিস আমি করি না। আচ্ছা, এখানে কি আছে? এখানে মনে হয় কিছু কুচো কাচা কিছু সোনা টোনা আছে মনে হয়, জানি না, দেখছি। ও, এই কানেরগুলো দেখাতে ভুলেই গেছি। দেখো, এগুলোও আমার প্রথম বিবাহবার্ষিকীতে, এই যে আমার প্রথম বিবাহবার্ষিকীতে আমার পিসি শাশুড়ি দিয়েছিল, তাই না? ভালো না? আমার পিসি শাশুড়ি আমাকে অনেক কিছুই দিয়েছে। এই কানেরগুলো একবার একটা বিয়ে বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, রিলেটিভ নিজের বিয়ের পরে, তো সেখানে আমি আমার একটা নতুন টাপ আর কি, সোনার টাপ আমি তো পরি না, সেইটা দিয়ে দিয়েছিলাম। তো তার বদলে সঞ্জয় আমাকে এইগুলো কিনে দিয়েছিল, যেহেতু আমি একটু ঝোলা কানের পরতে বেশি পছন্দ করি, ঠিক আছে। আর এই কানেরগুলো বিয়ের সময় আমার আরেক পিসি শাশুড়ি দিয়েছে, আমার তিনটে পিসি শাশুড়ি, ঠিক আছে। তো একজন হার দিয়েছে আর দুজন কানের দিয়েছে। তো এটা একটা কানের, আর আরেক পিসি শাশুড়ির কানেরটা আমার কাছে এখন নেই। ওগুলো আমি কি দিয়ে কিছু মনে হয় কানের বানিয়েছিলাম, সেই কানেরটা যেন সেফটি পিন কানের, কি সুন্দর আমার শখের কানের। ছেলের অপারেশনের সময় চেন্নাই গেলাম, খুলে রেখে কোথায় যে খুলে রেখে গেছি আমি আর কানেরটা খুঁজে পাচ্ছি না গো। তো এইটা এগুলো এইভাবে রাখলে আমি ভুলে যাব। আসলে এই কানেরটা যখন বানাবো তখন আমি এই কানেরগুলোও নিয়ে গেছিলাম যে কতটা সোনা লাগবে না লাগবে, তো সেই প্যাকেটেই রয়ে গেছে। এগুলো আমাকে এখন সুন্দর করে সব সাজিয়ে রেখে দিতে হবে গুছিয়ে। কানেরগুলো আমি ভুলেই গেছিলাম গো। হয়ে গেল। এবার দেখো, এই সোজা সোজা থাক, এইটা দেখো, এটা আমি বিয়েতে পেয়েছিলাম। এই যে গোপালটাকে দেখছো, গোপালটা কিন্তু আমি মায়াপুর নবদ্বীপ গিয়েছিলাম তখন কিনেছিলাম, দিয়ে চিটিয়েছি, কিন্তু গোপালটা একটু ছেড়ে ছেড়ে গেছে। আর ভিতরে যে লক্ষ্মী গণেশটা দেখছো সেইটা রূপোর ওপর সোনার জল। এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। এটা আমার আলমারিতে আমি সবসময় রেখে দিই, খুলতে পারছি না। এটা একটা রূপোর চেন, এটা রেডিমেড চেন। তো এইটা আমার ছেলে পৈতেতে পেয়েছিল, সঞ্জয়েরই কোনো বন্ধু, তার ওয়াইফ দুজন মিলে এটা দিয়েছিল, মানে ওদের ফ্যামিলির নেমন্তন্ন ছিল, তো ওরা এই চেনটা দিয়েছিল। খুব সুন্দর চেনটা কিন্তু। মাঝে মাঝে ছেলেকে পড়াই, যখন ওর ওই যে রূপোর চেনটা আমরা বানিয়ে দিয়েছি, তো সেই চেনটাতে যখন হয়তো কিছু প্রবলেম হয়, দোকানে দিতে হয়, তখন দেখো নামও লেখা আছে, কারা দিয়েছে নামটাও লেখা আছে। তো এগুলো আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। আমার ছেলের প্রত্যেকটা মানে অকেশান, প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে খুব প্রিয়। যখন আমি ভিডিও বানাতাম না, সেই সব মুহূর্ত তো আর আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কিন্তু এখন অনেক জিনিসই আমি ক্যামেরাবন্দি করে রেখে দিই। তবে ওই অন্নপ্রাশনও পেরিয়ে গেছে আর পৈতেও পেরিয়ে গেছে। পৈতের পর, ছেলের পৈতের পর আমি ব্লগ করা স্টার্ট করি। যদি পৈতের আগে করতাম তাহলে পৈতেটা আমার ইউটিউবের আমার সমস্ত ফ্যামিলি দেখতে পেত, ইউটিউব ফ্যামিলি আমার ছেলের পৈতেটা দেখতে পেত, তাই না? তো আর এইগুলো হচ্ছে মল, এগুলো অন্নপ্রাশনের সময় ওর দাদু দিয়েছিল, আমার বাবা। আর হাতেরও রূপোর বালা ছিল, তো রূপোর বালা, রূপোর চেন, হ্যাঁ সব দিয়েছিল। তো ওইগুলো ইয়ে করে না ওকে ওই একটা রূপোর ভালো আর কি মোটা করে চেন বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, সেই জন্য বালাগুলো নেই, কিন্তু মলগুলো রেখে দিয়েছি, আছে। আর যেটা বললাম যে লাস্টে দেখাবো, সেইটা দেখো, এই হচ্ছে আমার বিয়ের। এটাতে 2.5 ভরি সোনা আছে, হ্যাঁ। দেখো এটা হচ্ছে চেন, ইয়ে চিকের তো আমার প্রচুর শখ ছিল, দেখেছো? টিকলি পরেছি, তার সাথে ক্লিপও লেখা রয়েছে। দেখো টিকলিটা কেমন লাগছে।
তো এই টিকলিটা কিন্তু রূপোর, সোনার জল, কিন্তু কত সুন্দর আছে। ভালো লাগছে। আমার বিয়ের সময় আমি নিজেই সেজেছিলাম গো। আর দেখো এই চিকটা দেখো, দেখ এই যে কি সুন্দর না? একটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসলে এগুলো পরতে পারি, তাছাড়া তো আর কখন আর পরবো। আর এই যে দেখো ভালো হয়েছে, এগুলো সব কিন্তু রূপোর, এগুলো হচ্ছে রূপোর সোনার জল, এগুলো সোনা ভেবো না। তো এই যে আমার বিয়ের গয়না, Gold jewellery. তো চলো আজকে আমার স্পেশাল সামান্য কিছু Gold jewellery তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসছি তোমাদের সামনে আবার নেক্সট এই ডেলি ব্লগ সাংসারিক কাজকর্ম নিয়ে তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা। এগুলো আমি জানো তো তুলো দিয়ে রাখি, সেই জন্য এত সুন্দর আছে, আজ এত বছর পরেও এত সুন্দর আছে। এরকম করে তুলো দিয়ে চাপা দিয়ে আমি সব রাখি। দেখো ভিডিওটা শেষ করার পরেও আবার এলাম। এই আংটিটা এইদিকে আমার পায়ের শাড়ির নিচে ঢুকেছিল, তো সেই জন্য এটা দেখাইনি। এটা আমার বাবা দিয়েছিল আমার ছেলেকে পৈতের সময়, কাজ করছে না। তো এই যে, আর দেখো এটাও দেখাতে ভুলে গেছিলাম, এটা একটা রূপোর সিঁদুর কোটো। এটা আমরা যে ইয়ে থেকে গয়নার দোকান থেকে আমরা গয়না বানাই, সেই গয়নার দোকানের মালিক দিয়েছিল। তিনি আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমার বিয়েতে এটা গিফট দিয়ে গিয়েছিল, এটাও আমার কাছে রাখা আছে।